এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভারতীয় ক্রিকেট টিমের ক্রিকেটার তথা কর্ণাটক ক্রিকেট দলের অধিনায়ক মায়াঙ্ক আগরওয়াল হঠাৎই অসুস্থ হয়ে পড়েন রাজ্যে বিমানে। তারপরই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্ণাটকের হয়ে রঞ্জি ম্যাচ খেলতে রাজ্যে এসেছিলেন মায়াঙ্ক আগরওয়াল। খেলা শেষে ইন্ডিগোর বিমানে রাজ্য থেকে ফিরে যাবার সময় ঘটে এই বিপত্তি। বিমানে ওঠার সঙ্গে সঙ্গেই মায়াঙ্ক জলের মতোই কিছু পান করতে যান একটি বোতল থেকে। তারপরই শুরু হয় তার গলায় এবং মুখের যন্ত্রণা। ততক্ষণে তিনি বুঝে যান বিমানে থাকা সেই জল অন্য কোনো তরল পদার্থ ছিল। তাকে বিমান থেকে নামিয়ে সাথে সাথেই রাজ্যের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে বর্তমানে আইসিইউতে চিকিৎসা চলছে মায়াঙ্কের। এদিকে ইন্ডিগোর বিমানে ঠিক কিভাবে সে এই জল বা অন্য কোনো তরল পান করেছে সেই বিষয়ে তদন্তে নেমেছে পুলিশ এবং ইন্ডিগোর বিরুদ্ধে নেওয়া হচ্ছে কড়া ব্যবস্থা, এমনটাই জানিয়েছেন পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার। এদিকে মায়াঙ্ক আগরওয়াল রাজ্যে অসুস্থ হওয়ার খবর ছড়িয়ে পড়তেই গোটা দেশে ক্রিকেট প্রেমীদের মধ্যে দেখা দিয়েছে চাঞ্চল্য। বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন তিনি রাজ্যের একটি বেসরকারি হাসপাতালে। Bureau report, The UnCutz.